নমস্কার, সংস্কৃতির ফৌজি ফ্যামিলিতে আপনাদের স্বাগত। ব্লগটা শুরু করছি এখন দুপুর বারোটা বাজে। এখানকার বেদানার জুসটা দেখুন, সত্যি এটা বেদানার জুস না আখের জুস ধরতেই পারবেন না। তারপর ওকে বেদানার জুসটা দিয়ে আমি চলে এলাম। পুরোনো বেড কভারটা চেঞ্জ করে নতুনটা পাচ্ছিলাম, এটা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। চলো, আমি কেন এতদিন কোনো ভিডিও আপলোড করিনি তার কারণ হচ্ছে আমার সাথে কিছু ঘটনা ঘটে গেছে, যেটা আমি একটু পরে আপনাদের জানাবো। দুপুরে খাওয়া কমপ্লিট, ও ডিউটি চলে গেছে, আর আমি দুধের সরগুলো জমিয়ে রেখেছিলাম ঘি বানাবো বলে, তাই ওটাই বানাচ্ছি। আপাতত এটা একটু ঠান্ডা হোক, গ্যাসটা বন্ধ করে দিই। তারপর আমি জল নিয়ে কোয়ার্টারের দিকে চলে যাচ্ছি। ও না থাকায় আমি বাড়ির বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। এই দেখো এতটা ঘি রেডি হয়েছে। দুপুরে এক ঘন্টা মতো রেস্ট নিয়ে উঠে পড়েছি। আজকে ওনার ডিমান্ড রয়েছে যে রাতের বেলায় ডিনারে ঢোকলা খাবে। এই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে মিক্সিতে ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। এরপর মেন প্রসেসিং করছিলাম, ডালটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমি ফার্স্টবার বানাচ্ছি, তাই আমার পাশের কোয়ার্টারের দিদি আমার হেল্প করতে এসেছিল।
बोलो हम हेलो हाय गाइस, हम राजस्थानी झुंझुनू से हैं।
এটা দিদির মেয়ে, ও আমাদের হেল্প করছিল।
हैं?
এবার যেমনভাবে কেক তৈরি হয় ঠিক সেইভাবে এটাকে ঢেকে প্রায় পঞ্চাশ থেকে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। চাশনি রেডি করছি ঢোকলার ওপরে দেওয়ার জন্য। সন্ধে হয়ে গেছিল, ও চলে এসেছে, তাই ও এসেই আমাকে হেল্প করা শুরু করে দিয়েছিল। এখানে ওকে ভালোভাবে ক্যামেরাটা ধরতে বললাম, আর ও কেমনভাবে ধরছে যেটা দেখেই আমি হাসছিলাম। ঢোকলা হতে হতে আমি একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে এসে আমি ওটাকে দেখলাম। মনে মনে ভয় করছিল যে ঠিকমতো হবে নাকি।
बाहर देख कैसे नरम है, देख तो ये देखो
আর দেখো আমার রিয়াকশনটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এই ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে গেছে, সো নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো যে কি হয়েছিল আমার সাথে।
है देखो।
রেডি করছি সার্ভ করার জন্য ঢোকলাটা। আমরা ততক্ষণ ডিনারটা কমপ্লিট করি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে।